দেয়ার অডিয়েন্স উই হ্যাভ অ্যাটেন্টেড দা অ্যানুয়াল কনফারেন্স টু হানড্রেড টোয়েন্টি সিক্স অপশন ইনফার্মা লিমিটেড অ্যাট বসুন্ধরা সিটি কনভেনশন সেন্টার ঢাকা উই আর প্রাউড ফর দিস কনফারেন্স উই প্রাউড ফর অপশনিন অপশনিন ফার্মা লিমিটেড ইজ দ্য বিগেস্ট ফার্মা ওয়ান অফ দ্য বিগেস্ট ফার্মা গ্রুপ অফ কোম্পানি অল ইন দ্য বাংলাদেশ ইট ইজ এ ইন্টারন্যাশনাল কম্পানি অফসুন হ্যাজ ম্যানি ডিফরেন্ট প্রোডাক্ট সাসেস animal division product and others product is available optional pharma established in 1956 And going in this time.